থানা তো ওসির না, এটা বাংলাদেশের মানুষের। বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা। উনি মনে করেন শুধু উনার বাবা স্বাধীন করেছে। জাফর ইকবাল স্যার সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে কোনো কথা বলতে চাই না। আমার ধারণা উনার প্রচন্ড বুদ্ধিশুদ্ধির অভাব আছে।
ইলিয়াস দাবি করেছেন দুই হাজার তেরো সালের শাহবাগ আন্দোলনে আসিফ নজরুল শাহবাগের পক্ষে ছিল, যেটা পুরোপুরি একটা মিথ্যা কথা। বরং শাহবাগ থেকে যে কজন বুদ্ধিজীবীকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল তাদের মধ্যে ছিলেন ডক্টর আসিফ নজরুল, ডক্টর পিয়াস করিম সহ আরও কিছু লোকজন। আমার কথা বিশ্বাস করতে হবে না। দুই হাজার তেরো সালে যে কোনো পত্রিকায় শাহবাগ আন্দোলনের নিউজ দেখে নেন। মোহাম্মদ জাফর ইকবাল যেখানে শাহবাগের মূল উস্কানিদাতা, সেখানে আসিফ নজরুল ইসলামী ব্যাংক, রেটিনা, আমার দেশ এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার প্রস্তাব পর্যন্ত এসেছিল। সেখানে এখন আয়শা ইলিয়াস বলতেছে দুই হাজার তেরোতে আসিফ নজরুল শাহবাগের পক্ষে ছিল। ইভেন জাফর ইকবালের সাথে আসিফ নজরুলের ছবি মেলানো হচ্ছে। অথচ এই আন্দোলনের সময়ও আসিফ নজরুল তীব্র ভাষায় জাফর ইকবালকে ক্যামেরার সামনে গালিগালাজ করেছেন, জাফর ইকবাল তার চাচা শ্বশুর হওয়ার পরেও। সেখানে ইলিয়াস এখন জাফর ইকবালের সাথে আসিফ নজরুলকে এক লাইনে রাখতেছে। নব্বইয়ে আসিফ নজরুল কি করেছে আমি জানি না। নব্বইয়ে আসিফ নজরুল আওয়ামী লীগ বা শাহবাগ হলেও কোনো সমস্যা দেখি না। পিনাকী ভট্টাচার্য শাহবাগের একেবারে সামনের সারির কর্মী ছিলেন, তো তিনি তার ভুল বুঝতে পেরেছেন। গত দশ বছর ধরে তিনি তো আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, কথা বলেছেন, রিফিউজি হয়েছেন। এখন আপনি পিনাকির এত কাজ ইগনোর করে যদি বলেন তেরোতে সে শাহবাগী ছিল, সে বাতিল হবে? এই আন্দোলনের বহু সমন্বয়ক মুজিব সম্বন্ধে ভালো ধারণা রাখত, ছাত্রলীগের সাথেও কেউ কেউ জড়িত ছিল, তো তারাই তো সেই ছাত্রলীগ আর আওয়ামী লীগকে তাড়ালো। এখন কি আগের কথা টেনে তাকে বাতিল করবেন? মানুষ গ্রো আপ করে। এই গ্রো আপ করে ফেলার পর যখন একটা মানুষ মানুষের পক্ষে কাজ করছে তখন পুরান কথা টেনে তাকে এর ওর দালাল ট্যাগ মারা কত নিচু কাজ, বোঝেন না? এই ভিডিও নিয়ে কথা বলার রুচি আমার নাই, জাস্ট এইটুকু বলি, দুই হাজার তেরোতে শাহবাগ আন্দোলন আমি দেখেছি। আসিফ নজরুলকে তখনই আমার প্রথম চেনা। আমার নিজের চোখে দেখা সত্যকে ইলিয়াস ভিডিওতে আইসা মিথ্যা বলতেছে, তাহলে বাকি যেসব কথা বলেছে ওসব যে কত বড় মিথ্যা হবে সেটা তো বোঝাই যায়। সাংবাদিকতার উদ্দেশ্য হতে হবে সমালোচনা, তখন সেই সাংবাদিকতাকে অ্যাপ্রিসিয়েট করেন, বাট একশো আশি ডিগ্রি মিথ্যা, বউয়ের সাথে হওয়া ফোন কল আর মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে করা হাইপোথিসিস এর ওপর বেস করে যেই ভিডিও বানানো হয়, যাকে তাকে এর এজেন্ট বানানো হয়, ওটা সাংবাদিকতা না, সমালোচনাও না, ওটা ঘৃণা। সাংবাদিকতার পক্ষে থাকেন, সমস্যা নাই, বাট এই ঘৃণার পক্ষে থাকেন না প্লিজ। সামাজিক মাধ্যমে লিখেছেন সাদিকুর রহমান খান।